জগজ্জননী করুণাময়ী মা সারদা একবার তার ভক্তদের উদ্দেশ্যে একটা কথা বলেছিলেন। তিনি বলেছিলেন, জীবনের প্রতিটি পদক্ষেপে ঠাকুরকে স্মরণ রেখো, তাহলে কোনো কষ্টকে আর তোমার কষ্ট বলে মনেই হবে না। জীবনে দুঃখ কষ্ট কার নেই, সবারই আসছে। শরীর থাকলে রোগ তো হবেই, শরীর থাকলে রোগ হবে, লোকের সঙ্গে মিশলে সেখানে দুঃখ কষ্ট এ সমস্ত থাকবেই। কিন্তু ওসব থাকলেও ঠাকুরের নাম স্মরণ করে তুমি ঠিক পাকাল মাছের মতো সংসারে থাকবে, তার নাম নিয়ে থাকবে, তার আশ্রয়ে থাকবে। দেখবে তিনি তোমাকে এমন শক্তি যোগাবেন যে দুঃখ কষ্ট তখন আর তোমার ওপরে কোনো ছাপ ফেলতে পারবে না। তোমরা ভালো থেকো, আমার কথা একটু মনে রেখে চলো।